শোনো না, আমার একটা গলার সেট আর একটা শাড়ি খুব পছন্দ হয়েছে, কিনা দিবা?
আজকে তো টাকা নেই, কালকে তোমাকে টাকা দিব, তুমি যাই কিনে নিও।
কে আসলো এই টাইমে?
দেখো।
আপু আসো, ভেতরে আসো।
ভালো আছো?
কিছু না বলে চলে আসলা, বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। না, ওই যে তোর দুলাভাই আগামী মাসে দেশে আসবে তো, এটা বলার জন্য আসছি।
আচ্ছা আপু তুই একটু বস, দেখি কে আসছে।
ভালো আছো বৌমা?
আপনি এখানে কি করেন?
আম্মা হ্যাঁ, তুমি ভালো আছো?
ভালো আছো বাবা? হ্যাঁ।
আপনি এখানে আসছেন কেন?
একটু দরকার আসছি বৌমা।
তুমি আসতে বলছো? বস্তা বস্তা যে টাকা পাঠায় সেটা তো হয় না, নাকি আরো খাইতে আসছেন? নির্লজ্জ গুণানকার ছেলেরা ভাঙ্গা ভাঙ্গা খাইতে আসছেন খালি, ছেলেটা খাইতে আসছেন খালি।
লজ্জা শরম নাই?
হ্যাঁ, আর লজ্জা শরম নাই, ছেলেটা খাইতে আসছেন আবার?
না বৌমা, একটু দরকারে আসছি।
কি দরকার? কি জন্য আসছেন বুঝি না? টাকা নিতে আসছেন তাই না? মানে ছেলেটা কত নিতে পারবেন সেগুলাই দেখেন বসে বসে। এদিকে আয়। তুমি আসতে বলছো না?
আমি বলছি তো, আমি আসতে বলি নাই।
না বললে কিভাবে আসলো?
এই যে তোমার বোন আসছে, তুমি জানতা তোমার বোন আসবে? আমি জানতাম? জানতাম না। তেমনই আমার মা যে আসবে এটা আমিও জানি না, তুমিও জানো না। তো অযথাই আমার কি জন্য এগুলো জিজ্ঞেস করতেছো?
বিদায় করো এখনই।
কি জন্য আসছে জিজ্ঞেস করি আগে।
যাও।
কি আম্মা হঠাৎ করে চলে আসছো আমার ফোন না দিয়া?
আবারে ওই যে বাড়িটা যে বন্ধক রাখলি, জমি তো চাকরির সময় যে বাড়িটা বন্ধক থুইলি, চেয়ারম্যানের কাছে 6 মাসের কথা কইলি, এখন তো 6 মাসের জায়গায় 1 বছর হয়ে গেল। এখন তো চেয়ারম্যান প্রতিদিন বাড়িতে যাতা কথা কইয়া যায়, অপমান অপদস্থ কইরা যায়। তো তোর ফোন দিয়ে তুই ফোনও ধরস না, অনেক ব্যস্ত মনে হয়, আমি নিজে আয় পড়ছি তোর কাছে।
হ্যাঁ আম্মা, একটু ব্যস্ত, দৌড়াদৌড়ি করতেছি বাইরের একটু অফিসের কাজ নিয়ে খুবই ব্যস্ত আম্মা।
অন্ত টাকা না দিলে তো আমার বাড়িটা লয়ে যাবো বাবা, তাহলে তো আমার পথে পথে আটন লাগবো।
ও বুঝছি, এই টাকা নিতেই আবার আসছে। বলছি না টাকা দিতে দিতে না একদম লাইবারে ফেলছো। টাকার জন্য আসবেন, দেখছেন টাকার জন্যই আসছেন। কি কথাটা মিলছে এবার?
চুপ থাকো না।
চুপ থাকবো কেন? হ্যাঁ, আর বাড়ি যে বন্ধক রাখছিল কি জানি সময় যে বাড়ি বন্ধক রাখছেন, ওই বাড়িতে আপনার ছেলেরও দরকার নেই। বাড়ি সত্য কথা বললে না এরকমই লাগে।
থাকো। তোমার সত্য বলা লাগবে না, মিথ্যা বলা লাগবে না, কিচ্ছু বলা লাগবে না। আমার মা ছেলের ভিতরে তুমি আর নাক গলায় না প্লিজ। আসছো এত দূর থেকে, এখন জিরাও, আমি অফিসে যাই, অফিস থেকে আসি, তারপর আমি একটা ব্যবস্থা করতেছি, কি করা লাগে না করা লাগে আমি দেখতেছি এটা।
না আমি জিরাম না, আমি দুপুরে গাড়িতে আবার যামুগা, আমি হেন যত কথা কন লাগবো।
আরে তোমার যেটা করে তুমি থাকো।
এই তোমার আম্মা থাকতে চায় না, তুমি জোর করে রাখতেছো কেন?
আম্মা মুরব্বী মানুষ, গ্রাম থেকে কষ্ট করে আমার বাড়িতে আসছে, আম্মারে কি এখন আমি যেতে দিব?
যাইতে দাও।
আবার বলে যাইতে দাও, কি ধরনের কথা বলো এগুলো?
হ্যাঁ,
কি ধরনের কথা বলছি?
তোমার যখন যা লাগতেছে আমি দিতেছি না, বল।
সকালে যে একটা জিনিস বলছো কালকে কালকে, আর যখন আম্মা বলছে বিকালে অফিস থেকে এসে দিতেছি না।
তুমি না কি বলবো, মানে একটু লজ্জা শরম রাখো। এটা আমার মা, তোমার শাশুড়ি, তোমার বোন বসে আছে ঘরে, তোমার বোনের সামনে অন্তত একটু ভদ্রতা বজায় রাখো।
বাবা
আমার আপু জানে আমি কিরকম, আর তোর মার এখনই বের কর।
আম্মা এখন এখানেই থাকবে, পরেরটা পরে দেখা যাবে।
তোর আম্মা যদি এখানে থাকে না, আমি সত্যি কিন্তু বের হয়ে যাবো।
তোমার বোন আসছে, আমি কিছু বলছি? হুম?
ও কি থাকতে আসছে?
আমার আম্মা কি থাকতে আসছে?
থাকতেই তো আসছে।
থাকতে আসছে। আমার আম্মা কালকে সকালে চলে যাবে।
আর আমার আপু তো টাকা নিতে আসে নাই, তোর মা তো টাকা নিতে আসছে।
আমার মা টাকা নিতে আসছে না, আমার দেওয়া দায়িত্ব। আমার মা অনেক দায়িত্ব পালন করছে ছোটবেলা থেকে। আমি যখন ছোট ছিলাম ওই ছোট থেকে আমার অনেক দায়িত্ব পালন করছে। আর মার বয়স হয়েছে, মার প্রতি আমার অনেক দায়িত্ব আছে, এই দায়িত্বগুলো আমার পালন করতে হয়।
দায়িত্ব পালন করা হবে না, তোর মারে দূরে রাখ আর দূরে যায় দায়িত্ব পালন করিস। মহিলা আপনি বের হচ্ছেন না কেন? বেরোন, এখনই বেরোন।
ঠিক আছে, তুমি কিন্তু এখন অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো।
এই বেরোন, বেরোন।
এই বেয়াদব, তোরে কি আমাদের বাসা থেকে এই শিক্ষা দেওয়া হয়েছে? হ্যাঁ,
আপু তুই আমার থাপ্পড় মারতেছিস কেন?
তোর থাপ্পড় মারবো না কি করবো? উনি কি হয় তোর? কি হয় জিজ্ঞেস করছি।
শাশুড়ি।
শাশুড়ি মানে কি? মা মানেই কিন্তু শাশুড়ি। তোর হাজবেন্ডের মা না?
না, শাশুড়ি মানে ওর কাছে হচ্ছে কাজের মহিলা, অস্থি বস্তির মানুষ।
হ্যাঁ, তোরে কি পড়াশোনা এই কারণে শিখাইছি, এত বড় করছি? শাশুড়ির সাথে সবসময় খারাপ ব্যবহার করবি? আমি তো এতক্ষণ পর্যন্ত দেখতেছি তোর ব্যবহারগুলো।
আমার মনে হয় না ওরা পড়াশোনা করাইছেন। যদি পড়াশোনা করাইতেন না পা, তাহলে অশিক্ষিতের মতো ব্যবহার করতো না। আমার
কথা ঠিকভাবে বলো।
এই
দেখছেন আঙুল উঁচে উঁচায় কথা বলে।
আমি এখনো সামনে দাঁড়ায় আছি। হ্যাঁ, তোর মা মা কিন্তু জামাইয়ের মা শাশুড়ি, এদের সম্মান দেওয়া যায় না। যে জামাই মারা সম্মান দিতে পারে না, তুই আমার মারে কিভাবে সম্মান দিবি? হ্যাঁ,
ওইটা তো আমার মা।
ও নিজের মা অনেক কিছু, পরের মা কিছুই না তোমার কাছে। আমি আজকে সব বিচার আম্মুর কাছে দিব। তোর আম্মু এই শিক্ষা দিচ্ছে? আমাদের বাড়িতে কখনো কোনো মেয়ে এরকম বেদবি করে শাশুড়ির সাথে? আমারও তো শাশুড়ি আছে, তোর দুলাভাই তো বাইরে থাকে, কই সবসময় যে গেছো আমার বাসায় দেখছো তো আমার শাশুড়ির সাথে তো কখনো এরকম ব্যবহার করতে? এক গ্লাস পানিও তার আমি কিন্তু ঢাইলা খেতে আমার সাথে রাখি। আর তুই, তোর শাশুড়ি গ্রামে থাকে, এখন আসছে তোর বাসায়, তুই কি কি করতেছ? এটা কোন ধরনের ব্যবহার? এখনো সময় আছে মানুষ হ।
শুনে না পা, আমার আম্মা মুরব্বী মানুষ, গ্রামে একা থাকে। আমি এই জন্য চাইছি আমার মারে আমি আমার সাথে রাখবো। আপনার বোন আমার মারে সহ্যই করতে পারে না। কেন? আমার মাকে ওরে কামড় দিছে, ওর খাওয়াই ধরে রাখে, ওর পড়ায় ধরে রাখে না, ওর কোনো জিনিসে কোনো কথা বলে আমার আম্মা কোনোদিন? জিজ্ঞেস করে দেখেন।
তোমার মা না যখনই আসে তখনই টাকা টাকা করে।
টাকা নিবে না, ছেলের বড় করছে কি কারণে? পড়াশোনা করেছে, ব্যবসা নিয়ে দিছে, এখন কি তার কাছে গিয়ে হাত পাতবো? এতদিন কষ্ট কষ্ট করছে, এখন পোলায় ভালো ব্যবসা হয়েছে, এখন কি ছেলেই তো মারা দেখবো না আরেকজন এসে দেখবো? ওনার ছেলে আছে যে ওদের কাছে যাইবো? তো সমস্যা কি?
হ্যাঁ, কথা বলিস।
আমার কোনো সমস্যা না, ওরা আমি সহ্য করতে পারি না।
কেন সহ্য করতে পারবি না? তোর বাবা তো উনি ছাই দিছে, তুই প্রেম করে বিয়ে বসছ, তারপর উনি ছাই দিছে, উনি কিছু বলেন, উনি নিজের ভিটা মাটি বন্ধ করে খা তোর হাজবেন্ডের ব্যবসা ধরা দিল, এখন ব্যবসা তো লাভ হইতেছে। এমনকি তোর জামাইরা কি করছে, চাকরি ধরে দিছে, তারপরে তুই এরকম করতেছ কেন? এখন যদি উনি চাকরিটা ধরা না দিত তাহলে তো তোর জামাই আজকে তো ভালো প্রতিষ্ঠানে চাকরি করতে পারতো না, পারতো?
কেন ওনারা খরচ দিতেছে না? প্রতি মাসেই তো দিতেছে।
দিতেছে, ওইটা ওনার হক, ওনার একটা প্রাপ্য আছে, পোলার এত বড় করছে, পড়াশোনা করাইছে, উনি এটা পাইবো। ওইটার দিকে তোর চোখ দেওয়ার কোনো রাইট নেই আমি মনে করি।
শোনো, তোমার আমি সাফ সাফ একটা কথা বলি, আমার মা আজকে থেকে আমার এখানে থাকবে। এরপরে যদি আমার মার সাথে টু শব্দ করো, আমার বাড়িতে তোমার কোনো জায়গা নাই।
আমিও বলে দিচ্ছি, তোমার বাসায় যদি জামাই জায়গা না হয়, ও জাহান নামে চৌরাস্তা যাও, ও কোনদিন আমাদের বাসায় যেতে পারবে না। যেদিন তুই ভালো হইতে পারবি, শাশুড়ির সম্মান করতে পারবি, ওদিনই তুই আমার বাসায় যাবি। আমি মারেও ফোন দিয়ে বলে দিব।
আরে আরো একটা কথা শোনো, তোমার কি সন্তান হবে না কোনোদিন? হ্যাঁ, তুমি যেই কাজটা করতেছো তার সন্তানের সাথে, তোমার সন্তান যদি তোমার সাথে সেম কাজটা করে, তোমার কাছে কিরকম লাগবে? তোমার ছেলের বউ যদি তোমাকে ঘাড় ধাক্কাটা বের করে দেয়, তখন কিরকম লাগবে? হ্যাঁ, যাওয়ার জায়গা থাকবে? যাওয়ার জায়গা থাকবে না। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। ভালো হইতে টাকা পয়সা লাগে না।
তুমি কি জ্ঞান দিতেছো আমারে?
অবশ্যই জ্ঞান দিতেছি।
এখনো সময় আছে, শাশুড়ির কাছে মাপ চা।
আমি ওনার কাছে মাপ চাবো না।
চাবি না?
আপা একটা কাজ করেন, আমি সহজ একটা বুদ্ধি দেখাই। আমার মারে তো আমি ফালাই দিতে পারবো না, কখনোই পারবো না।
না কেন?
আমি কিন্তু আমার বউরে ফালাই দিতে পারবো।
হ্যাঁ, বউ একটা গেলে 10টা পাবা, ওটা সমস্যা নেই।
যাক, আপনি বুঝতে পারছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ আপা। আপনার বোনরে যদি পারেন আমার বাসা থেকে এক্ষুনি এই মুহূর্তে নিয়ে যান।
না না, ওরা কোথায় নিবো? ওর মতো বেদব নিয়ে কি আমাদের মানিজ্জত খোয়ামু নাকি? তোমার হাতে তুইলা দিছি, এবার তুমি যেমন মন চাও অমনি মানুষ বানাও, নাইলে বাসা থেকে বের করে দেবো, এটা আমাদের দেখার বিষয় না।
আপনি চিন্তা করেন, আপনি চিন্তা করেন আপা, আপনার বোন বেয়াদব, আপনার বোনরে আপনি মানাইতে পারতেছেন না, আমি কিভাবে মানাবো? আর আপনার বোনের গায়ে আমি হাত দিব, পুরা এলাকা মাথায় করে নিব আপনার বোন। আপনার বোনের মুখ যে খারাপ, আল্লাহ কি যে বিশ্রী, ডাস্টবিনের চেয়েও খারাপ।
কেন, তোমার কি কামড় দিছিলাম?
দেখছেন আপা, আমি ওর হাজবেন্ড, আমার কলার ধরে, আপনি চিন্তা করে দেখেন কোন পর্যায়ে চলে গেছে।
তাহলে তুমি ফালতু কথা কেন বলতেছো?
আমি ফালতু কথা বলতেছি? হ্যাঁ, একটা ফালতু মহিলার নামে যা যা বলতেছি ঠিক কথা বলতেছি।
এটা
যখন বিয়ে করছিল তখন ফালতু ছিলাম না?
তখন তো আর তোমার এই মুখের ভিতরে যে পেটের ভিতরে মুখের ভিতরে যে বিষ আছে, এই বিষটা তো আমাকে দেখাও না। দেখাইছো কি জানো? মধু, মধু। তোমার কথা বললে তখন মধু ঝরছে তোমার মুখ দিয়া, মনে হয়েছে এই কথা কেউ যদি শুনতে চাও না চাও না সেটা বলো, ইয়েস অথবা নো। ইয়েস এর ভিতরে কিছু কথা আছে, নোর ভিতরেও কিছু কথা আছে। ইয়েস এর ভিতরে হইছে আমার মা এখন থেকে এখানে থাকবে, আমার মায়ের সেবা যত্ন যখন যেটা লাগে সব কিছু তুমি দেখবা। আর না যদি বলো, এখন তুমি আসতে পারো, কালকের ভিতরে তোমার ডিভোর্স লেটার এবং কাবিনের টাকা সব দিয়ে দিব। এখন যেটা তোমার ভালো লাগে সেটা তুমি পয়সা নিতে পারো। তোমার বোন আছে, তোমার বোনের সামনে।
বলো।
কি বলবো?
সংসার ভাঙা কিন্তু ভালো না বোন। আজকে এই জায়গায় নাহলে শাশুড়ির সংসার ভাঙা কিন্তু ভালো না বোন। দেখ তুই আজকে সংসার ভেঙে যাবি, এই জায়গাতে আরেক জায়গায় যাবি, ওই জায়গায় কিন্তু এই জায়গায় শুধু শাশুড়ি আছে, ওই জায়গায় শ্বশুর শাশুড়ি ননদ সব কিন্তু তোর অত্যাচার করবো, ওইটা কি সহ্য হইব? সংসার ভাঙা একটা মসজিদ ভাঙা কিন্তু এক। তোর শাশুড়ি কিন্তু খুব ভালো মানুষ, ওই জায়গায় কিন্তু এত ভালো মানুষ পাবি না তুই। এবার তুই ডিসিশন না তুই কি করবি? তোর শাশুড়ি এরকম নরম মনের মানুষ, তুই সংসার করতে পারতাস না। যদি আমার শাশুড়ির মতো হইতি তখন তুই কি করতি? এবার তুই ডিসিশন না তুই কি করবি?
আম্মা, আমার না ভুল হয়ে গেছে, আসলে আমি এতটাও খারাপ না, ওই ইন্ডিয়ান সিরিয়াল দেখি তো এজন্য মাথাটা নষ্ট হয়ে গেছে।
আজকে থেকে তোমার ওই ইন্ডিয়ান সিরিয়াল দেখা বন্ধ, টিভি আমি ভাঙা ফেলাম বইলা দিছি। ইন্ডিয়ান সিরিয়ালে কি দেখায়? পরকিয়া, শাশুড়ির সাথে বউয়ের ঝগড়া, একজনের হাজবেন্ড আরেকজন লয়ে যায়, আরেকজনের বউ আরেকজন লয়ে যায়, এগুলোই তো দেখায়, এগুলোই তো শিখবা, ভালো কিছু তো শিখবা না। নামাজ পড়ো, নামাজ পড়ো না একক তো আজান দিলে মাথায় ঘুমটাটাও দেয় না ঠিক করে। মানুষ আজান দিলে আজানের একটু সম্মান দেয়, সেটাই দেয় না, দিবা কই থেকে? নামাজই তো পড়ো না। এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আম্মা ওরা নামাজ শিখাইবা সুন্দর করে, ওরা কোরআন শরীফ পড়া শিখাইবা, এটা তোমার দায়িত্ব। আর বাড়ির বিটা আমি চেয়ারম্যানের লগে রাত্রে কথা কইতেছি, আমি ব্যবস্থা করে দিব, ঠিক আছে? তোমার আর গ্রামে যাওয়ার দরকার নেই।
ঠিক আছে আম্মা, আপনি এখানেই থাকেন। ভিতরে।
না, এখন ভিতরে যাবো না, আমার ব্যাংকে একটু কাজ আছে, ওইখানে যেতে হবে। আর একটা কথা বলে যাই, আর কখনো যে শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করে শুনছি তাহলে কিন্তু আমি তোর আমার বোন বলে পরিচয় দেবো না।
ঠিক আছে।
আচ্ছা জামাই আসি।
আচ্ছা আপা, ঠিক আছে।
আন্টি আমাদের বাসায় যান। হ্যাঁ নিয়ে যাস তোর শাশুড়ি।
আচ্ছা মা, ভালো থেকো।
ঠিক আছে।
যাও, অফিসে তো যাইতে পারলাম না, 1 ঘন্টা লেট করাই দিলে এই জায়গায়।
আচ্ছা আম্মা আসেন।
যাও মা, ভিতরে যাও, অফিস থেকে এসে কথা বলবো না। হ্যাঁ ঠিক আছে, আম্মারে খাবার দাও।
আচ্ছা।
ঠিক আছে।